গুরুত্ব দিয়েছেন মানুষ। মানুষ যখন লিখেছেন, দেবতারা তো লিখতে পড়তে পারে না। তুমি পৃথিবীর কোথাও কোনো দেখবেন না দেবতারা লেখাপড়া করেছেন বা তাদের কাছে সুনীলদার ভাষা ধার ধার করলে পরে তাদের ওখানে লাইব্রেরি আছে স্বর্গে, এটা কেউ খুঁজে পাবেন না। মানুষই লিখেছেন। এখন আমার বিদগ্ধ বা বিদুষী বান্ধবী যেটা করলেন, তিনি কিন্তু চোরদের উত্তরণ ঘটিয়ে দিলেন। ইদানিং কলকাতা শহরের বুকে আমি কার্তিক পুজো কিন্তু সর্বজনীন দেখতে পাচ্ছি, যা ইতিপূর্বে আমি দেখিনি। এখন হয়তো তারা বইটা গোপনে গোপনে পড়ে নিয়েছেন, সেটা একটা ভালো দিক অন্ততপক্ষে, এই কারণে কেউ বই পড়ছেন। এবং এটার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আমরা যারা বিশ্লেষণাত্মক দৃষ্টি নিয়ে লেখাপড়া করি, আলোচনা করি, সমাজকে দেখি, আমরা খুঁজে বার করি তাহলে এই ঘটনাগুলো আছে, সর্বত্রই আছে, এবং সব ঘটনাকেই কিন্তু দেবত্ব আরোপ করা যায়। দেবরূপ প্রকৃতপক্ষে মানব সমাজেরই প্রতিবিম্ব। দেবতাদের দিয়ে মানুষ তৈরি হয়নি, মানুষ দিয়ে দেবতা তৈরি হয়েছে। এখন সম্ভবত এই মানব সমাজে যা আছে, ত্রুটি বিচ্যুতি, মারামারি, খুনোখুনি, ছলচাতুরি, চৌর্যবৃত্তি, আহ ধর্ষণ ইত্যাদি সবই কিন্তু দেবতাদের মধ্যে আছে। অর্থাৎ দেবী এইরকম সতী প্রথাকে বেআইনি ঘোষণা করার জন্য লড়াই করেছিলেন। এখন আমরা বলছি সতী প্রথা থাকুক, থাকবে না কেন? সতী প্রথা থাকা মানে উচ্চবর্ণের ব্রাহ্মণদের নারী ভোগের একটা চূড়ান্ত সুযোগ আর সম্পত্তি লোপাট করার সুযোগ, এই দুটো থেকে যায়। বাস্তব জিনিসগুলোকে সামনে নিয়ে আসছেন। এই তিনি একটা কথা বললেন সাংঘাতিক, সাংঘাতিক মানে ঠিক কথাই, যে ডাকাতে কালিতে ছিল যে মা যদি ডাকাত হয় তার সন্তান সন্ততিরা চোর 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 হবে না, এটা হয় নাকি? আর কালী মন্দির যে নেত্রীর আশেপাশে ঘোরাফেরা করেন সেক্ষেত্রে তো চৌর্যবৃত্তি আরো বৃদ্ধি পাবেই, সেদিক থেকে তো আশ্চর্য হওয়ার কিছু নেই, এই বিস্মিত হওয়ার কিছু নেই। এই বিষয়ে আরো একটু পড়াশোনা করতে হবে। সংস্কৃত তো জানি না, বাংলাও পুরোপুরি জানি না। এখন ওর বাংলা বলাটা আমি তো মনোমুগ্ধকর হয়ে শুনছিলাম, এত সুন্দর বাংলা যে বলা যায়। তো এই চৌর্যবৃত্তি সম্পর্কে পড়েছেন বা না পড়ে হয়তো কারো কাছ থেকে পরামর্শ নিয়েছেন, ওহে কার্তিক পুজো বাড়াও, কার্তিক চুরি করতে পারে, গণেশ পুজো বাড়াও। আমাদের ছেলেবেলা, আমি কালীঘাটে বড় হয়েছি, জন্মে থেকে আমরা গণেশ পুজো দেখতাম। পয়লা বৈশাখের দিন বিভিন্ন লোকে হাল খাতা নিয়ে গণেশ ঠাকুর নিয়ে যেতেন, এইটুকুই গণেশ দেখা। এখন গণেশও সুর দুলিয়ে কিন্তু কলকাতা শহরের বুকে রাস্তা জুড়ে প্যান্ডেল হয়ে তিন দিন ধরে নাচ গান হচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, তবে সব রকম রটনা তো হয়ই, রটনার প্রতি সবাই আছে, এই বিষয়গুলো আছে। আমি মনে করি ওর এই যে গ্রন্থ গবেষণা, তার আমরা অনুধাবন করলে পরে সেখান থেকে অন্ততপক্ষে আক্রমণ করতে পারবো ওদের, যে চৌর্যবৃত্তিকে তোমরা দেবত্ব রূপ দেওয়ার চেষ্টা করো না, কেন আদৌ কার্তিক গণেশ দেবতা ছিলেন না। তোমার বাড়ির পাঁচটা অতিরিক্ত রুটি থেকে দুটো রুটি যদি কোনো ক্ষুধার্ত মানুষ কেড়ে নেয়, তাকে তুমি চোর বলে পেটাতে যাও, হে সেটাকেও তাহলে গণেশের কর্ম মনে করো, কার্তিকের কর্ম মনে করো। ক্ষুধা পাইলে চুরি করিবে, এটাও মনে রেখো। সেই জায়গায় আমাদের ভাবনা চিন্তাকে নিয়ে যেতে হবে। আমার ক্ষুদ্র পরিসর এইটুকু বললাম, ও যা বই দিয়েছে পড়তে আমাদের দু বছর লাগবে, পড়ে নেবো, তারপরে আরো বেশি আলোচনা করবো। ধন্যবাদ, নমস্কার।